যে কোরআনের কথা ঋগ্বেদে এসেছে, অথর্ববেদে এসেছে, যজুর্বেদে এসেছে, জুড়ে বলতেন না সুবহানাল্লাহ। ঋষি মশাই বলে দিয়েছেন, এতস্মিন্নন্তরে মেচ্ছ আচার্যন মোহাম্মদ ইতি খাত শিষ্য শাখা সমন্বিত মরুস্থলে নিবাসিনে নমস্তে গুরু ঝানত শ্মশ্রুধারী সুদ শোক। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঋষি মশাই বলে গিয়েছেন, দুনিয়ার মানুষ, পৃথিবীর মানুষ, এই পৃথিবীতে শান্তি আর পরকালে মুক্তি যদি পেতে চাও তাহলে মনে রাখবা একজন নবী আসবেন, মহামানব আসবেন। এতস্মিন্নন্তরে মেচ্ছ আচার্যন মোহাম্মদ ইতি খাত শিষ্য শাখা সমন্বিত। একজন মহামানব আসতেছেন তোমাদের কাছে, যিনি বিদেশি গ্রন্থ নিয়ে আসবেন। আমাদের ভারতের ভাষা কি ভাই আরবি? আমাদের ভাষা আরবি নয়। সুতরাং আরবি ভাষা হচ্ছে বিদেশি ভাষা। তিনি বলছেন আরবি ভাষা নিয়ে আসবেন, আরবি কিতাব নিয়ে আসবেন, বিদেশি কিতাব নিয়ে আসবেন, তার দল বল নিয়ে আসবেন, সাহাবাই কেরাম নিয়ে আসবেন। মুহাম্মদ ইতিহাত শিষ্য শাখা সমন্বিত, তার নাম হবে মুহাম্মদ। মুহাম্মদ ইতিহাত শিষ্য শাখা সমন্বিত, তার নাম মুহাম্মদ নামে খ্যাত হবে। জুড়ে বলা যাবে না সুবহানাল্লাহ? মুহাম্মদ ইতিহাত শিষ্য শাখা সমন্বিত, তিনি শেষ নবী হবে। তারপরে আর কোন নবী আসবে না, আর কোন রসুল আসবে না। জোরে কোন সুবহানাল্লাহ। তারপরে তিনি আরো ভালো করে বলেন, শুনে নাও আমার বান্দারা, ভালো করে শুনো আল্লাহর বান্দারা, আল্লাহর প্রিয় মানুষ যারা, তিনি কিভাবে বলে যাচ্ছেন, মরুস্থলে নিবাসিনে, তার জন্মটা হবে মরুভূমিতে। বলুন সুবহানাল্লাহ। আমাদের নবীর জন্ম কোথায় হয়েছিল ভাই? মরুভূমিতে, মক্কা নগরে। তো তিনি বলছেন যে কোনো ব্যক্তি মোহাম্মদ দাবি করলে হবে না, তার কয়েকটা গুণ। এক নম্বর গুণ হলো তিনি কোরআন নিয়ে আসবেন, এই কোরআন বিদেশি ভাষা নিয়ে আসবেন, ভাষায় থাকবে লিখা। দুই নম্বর মরুস্থলে নিবাসিনে, তিনি মরুভূমিতে জন্ম নেবেন। নমস্তে গুরু জানত, তিনি বলেন হে প্রভু, হে মহাপ্রভু, তুমি যে দুনিয়ায় আসবে, আমি তো জানি আপনি আসার আগে আমি ঋষি চলে যাব, আমি ঋষি মশাই পণ্ডিত মশাই চলে যাব, তবে হে রসুল তোমার পদতলে তোমার পায়ের নিচে আমি সালাম দিয়ে গেলাম। বলুন সুবহানাল্লাহ। সালাম মানে প্রণাম দিয়ে গেলাম। নমস্তে গুরু জানত, হে মহাগুরু, তুমি যখন আসবে তোমার পায়ের তলে যেন আমার নমস্কার, আমার প্রণাম। জোরে কোন সুবহানাল্লাহ।
আজ সেই নবীর দিন থেকে, সেই নবীর মাদ্রাসা থেকে আমরা দূরে চলে যাচ্ছি বলে আজ আমরা দিকভ্রান্ত হয়ে যাচ্ছি। তিনি আরো বলেন, শ্মশ্রুধারী সুদোষুক, শ্মশ্রুধারী, তার মুখে দাড়ি থাকবে। বলুন সুবহানাল্লাহ। সুদোষুক, তিনি মানুষকে আশ্রয় দেবেন, অনাথ যারা আছে তাদেরকে ভালোবাসবেন, জুলুম নির্যাতন এই জমিন থেকে তুলে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তিনি হচ্ছে আমাদের নবী, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় ভাইরা, সেই ধর্ম আমরা পেয়েছি, সেই ধর্মগ্রন্থ আমরা পেয়েছি। আপনারা হয়তো জানেন না, আরো আছে, আমি সেদিকে যাব না, দু চারটি ইঙ্গিত দিয়ে চলে আসছি। দেখুন আরো এসেছে, মৌদে বর্ধিতা দেবে তো কারণতে প্রকৃততা কিশোরাঙ্গ বক্ষয়থে সাদা মেধা শাস্ত্রের সিদা। জোরে কন্যা সুবহানাল্লাহ। যে আমাদের নবী কেমন নবী, আমাদের ধর্মগ্রন্থ কেমন ধর্মগ্রন্থ, সেটা বোঝানোর জন্য বলছি। আপনারা যে কত ভাগ্যবান, আপনাদের গ্রামে যে একটা মাদ্রাসা হয়েছে, যে তিনি বলছেন মৌদে বর্ধিতা দেবে তো কারণতে প্রকৃততা, একজন মহামানব আসবেন, কোরআন নিয়ে আসবেন, যার নাম মৌদে বর্ধিতা, ম দিয়ে শুরু হয়ে যাবে। নামের প্রথম অক্ষর কি হবে ভাই? ম হবে। দেবে তো কারণতে, আর শেষ অক্ষর দ হবে। তাহলে মোহাম্মদ বলতে প্রথম অক্ষর কি ভাই? সবাই বলুন, প্রথম অক্ষর কি? ম। দেবে তো কারণতে শেষ অক্ষর হবে দ। তাহলে মোহাম্মদ আমাদের নবীজির শেষের অক্ষর কি ভাই? কিশোরাঙ্গ প্রকৃততা, তিনি প্রকৃত মহামানব। কিশোরাঙ্গ বক্ষয়থে সাদা মেধা স্বাস্থ্যের সিদা। তিনি বলছেন যে তার ধর্মে গ্রন্থে তাদের জন্য কিশোরাঙ্গ গরুর মাংস। কি বললাম ভাই? আমাদের ধর্মের মধ্যে, তাদের জন্য নয়, আমাদের জন্য, যে তাদের ধর্মে থাকবে গরুর মাংস, বৈধ থাকবে, বক্ষয়তে খাওয়ার জন্য অনুমতি দেওয়া হবে, সাদা মেধা স্বাস্থ্যের সিদা, চিরজীবনের জন্য বৈধ। তিনি হচ্ছে প্রকৃততা, প্রকৃত মহামানব। জুড়ে সুরে বলা যাবে না সুবহানাল্লাহ। আরো আছে ভাই, কি বলবো? ন দ্বিতীয় ন তৃতীয় ন চতুর্থ ন পশ্চাতে ন পঞ্চম ন ষষ্ঠ সপ্তম ন পশ্চাতে ন অষ্টম ন নবম ন দশম ন পশ্চাতে যো এতং দেব্যক বৃদ্ধং বেদ। জুড়ে বলবেন না সুবহানাল্লাহ। সেখানে একটা ঐক্যের কথা আছে, ভ্রাতৃত্বের কথা আছে, সম্প্রীতির কথা আছে, ভালোবাসার কথা আছে। ঋষি বলতেছেন ন দ্বিতীয় ন তৃতীয় ন চতুর্থ ন পশ্চাতে, ঈশ্বর যিনি সৃষ্টিকর্তা যিনি, তিনি এক, তার দুই চার পাঁচ ছয় সাত নেই। যো এতং যারা পৃথিবীর মানুষকে মানবতার চোখে দেখে, পৃথিবীর মানুষকে মানবতা মূল্যে মূল্যায়ন করবে, তারাই ঈশ্বরত্ব লাভ করবে, তারাই স্বর্গে যাবে, তারাই জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। আর আমাদের কোরআনে আছে কুল হুয়াল্লাহু আহাদ, আয়ে নবী आप कहा दीजिए कि अल्लाह एक है, अल्लाहु समाद, अल्लाह तो ही जात है जो बेनियाज है। বলুন সুবহানাল্লাহ। আরো আছে ঋগ্বেদে নাস্তি প্রতিমা তাস্তি, ঈশ্বর যিনি তার কোনো মূর্তি নাই, তার কোনো ফটো নেই, সৃষ্টিকর্তা যিনি, মূলত যিনি সৃষ্টি করেছেন। আর আমাদের কিতাবে আছে লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর, তিনি তো সেই রব যার কোনো ফর্ত নেই, যার কোনো উদাহরণ নেই। তিনার হাত কেমন কেউ বলতে পারবো না, তিনার দেহ কেমন কেউ বলতে পারবে না, তিনার চেহারা কেমন কেউ বলতে পারবে না। আমানতু বিল্লাহি কামা হুয়া, আমরা ঈমান এনেছি আল্লাহ তাআলার উপরে, তিনি যেমন আছেন তেমন। বিআসমাইহি ওয়া সিফাতিহি, তার জাত এবং সিফাত নিয়ে। ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি, আর আমরা সমস্ত হুকুম আহকাম কাবিলতু, আমরা মেনে নিলাম, মেনে নিলাম, গ্রহণ করে নিলাম, বাধ্য হলাম তার হুকুম আহকাম, সমস্ত হুকুম আহকাম। বলুন সুবহানাল্লাহ।